টাকাটা আপাতত দিয়া যাইতেছি, দুইজনে একসাথে দিয়া দিলাম। তোমরা ভাই আমার পক্ষ থেকে ছেলে খাই আজকে অত দূর আইছো, খাইয়ে ছেলে দেবে।
ওই যে পিছন সারি।
প্রথমে কালেঙ্গার মানুষের কাছে আমি দুঃখিত, আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে যে যে রাস্তা যে রাস্তা বহু আগে হইবার কথা, এটা আমরা তিরিশ বছর পঁচিশ বছর নিচে করতে পারছি না। আমি আওয়ার পর মনে হয় দুই কিলোমিটার জায়গা বাকি আছে, এখানে কইরা নিতে পারলে তোমরা সরাসরি যাইতে পারবা, আইতে পারবা। এটা আমি আগামী ডিসেম্বরের ভিতরে তোমরা এই রাস্তা আমি করে দিলাম। সুতরাং তোমরা তোমরা আমারে না দেখিয়া না বুঝিয়া যেভাবে তোমরা আমারে ভোট দিয়া নেতা বানাইছো, এটা সারা জীবন আমি খালেঙ্গাবাসীর কাছে কৃতজ্ঞতা থাকবো। আমার খালেঙ্গা নিয়ে আমার মাস্টার প্ল্যান আছে, এখানে বিদেশি ইনভেস্টমেন্ট আনবো আমি, আইনা যাতে তোমরা তোমরা ছেলে মেয়েরে তোমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে পারো। যেমন চা বাগানের কাজ শুরু করছি, এরপরে যেমনি আমি খালেঙ্গা খালেঙ্গাকে আমি ভিডিও টিডিও করে সারা বাংলাদেশ থেকে মানুষ আনাইমু, এখানে দেখবো, দেখলে হোটেল হোটেল পারবো, নানা রকম উন্নতি হইব। তোমরা তোমরা আমি কইয়া রাখ। আচ্ছা, কারেন্টের ব্যাপারেও আমার কাছে একটা অভিযোগ আছে, এটা আমি চেষ্টা করবো এখনের বেজালটা কমলই তোমরা খালেঙ্গার কারেন্টের লাগে আমি যে বন বিভাগের সাথে যে ঝামেলাটা এটা মিটাই দেয়া কারেন্টটা দেওয়ার চেষ্টা করবো। আর হইল গিয়া তোমরা খালি যোগাযোগ রাখবাই, আমি আমার সর্বোচ্চ। আর আইসো কতজন আজকে? কতজন আইসো? হ্যাঁ, একশো। একশো জন রে তোমরা আমার পক্ষ থেকে, তোমরা তো সকল সবাই যাইতো আমার আমার থেকে এই খাইবার লেগে এরা রে একশো জন রে একশো টাকা করে দশ হাজার টাকা দিয়ে দাও। এরা যাইবার সময় বালা হয়ে খাইয়া তোমরা সুন্দর হয়ে যাইবা। গিয়ে গাছ আমি দিতাছি, সব দিতাছি, এটা চিন্তা করার লাগতো না।
পর্যটন বান্ধব করে দিতেন।
দশ হাজার টাকা দিয়ে দাও, তোমরা খাই।
ভাইয়া বলি একটা কথা, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমার দেখা বা আমরা এই চুনারুঘাটবাসী দেখছি অনেক নেতাই আইসুন আর গেছুন, অনেকে গুরুত্বপূর্ণ মন্ত্রী পদেও ছিলেন, কিন্তু আপনার মতো এত সভ্য এবং উন্নত সংস্কৃতি ব্যক্তি যেভাবে করছেন, আমরা
হ্যাঁ হইলাও। হ্যাঁ না দেরি আছে, আমি মনে মনে মাত্র ছয় মাস ছয় মাস গেছে। আমার জীবনে যে ভালোবাসা পাই আমি এমপি হয়েছি, আমি সারা জীবন গুলামি করলেও এর চেয়ে বেশি ভালোবাসা আমার পাওয়া সম্ভব না। আমি যা পাইছি আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি আপনারা দেখা না দেখা আপনারা এই আগামী পাঁচটা বছর আপনারা পুরা দুঃসময় আমি থাকতাম এবং এই পাঁচটা বছরের যেন আপনার হৃদয়ে আমি সারা জীবন বসবাস করতাম পারি, এটার কাজ কর্ম আমি করে যাইব। এই টাকাটা আপাতত দিয়া যাইতেছি। হ্যাঁ আলতা ভাই ওদিকে নাও, ঠিক নাও, মেম্বার আইন, মেম্বার আইন একসাথে দেই। হ্যাঁ মেম্বার এখানে দুইজন একখানে, হ্যাঁ দুইজনে একসাথে দিয়া দিলাম। তোমরা ভাই আমার পক্ষ থেকে ছেলে খাই আজকে অত দূর আইছো, খাইয়ে ছেলে দেবে, ঠিক আছে?
স্যার আমরা এখানে যাবি কোন সময়? আমরা ব্রিজ উদ্বোধন।
যাইমো আর আলাপ করিয়া ওই যে
সবাই খাওয়া দাওয়া উঠে যাও, সবাই খাওয়া দাওয়া উঠে যাও,
আচ্ছা, আরেকটা জিনিস, ওই যে ব্রিজের, ওই যে
বস্তির একটা রাস্তা স্যার।
আস্তে ব্রিজটা আমি উদ্বোধন করতে দ্রুত যাইমো, তোমরা তাই কথা বুঝছো নি?
খাওয়া দাওয়া উঠে যাও, সবাই খাওয়া দাওয়া উঠে যাও।
আর কোনো ব্রিজ ওই বাদ থাকতো না, ঠিক আছে? Thank you.